গাইবান্ধা কলেজ রোডের কনক রায় অবলিক গোবিন্দপুর এলাকার আল আকসা অবলিক আল আকসা সালাফি মসজিদে 11,05,500 টাকা আত্মসাতের মিথ্যা অভিযোগ এনে গত 2 মে 2025 তারিখে আমার নামে যে মানববন্ধন হয়েছে তা আদৌ সত্য নয়। প্রকৃত ঘটনা হলো, সকলের সিদ্ধান্ত অনুযায়ী আমি রুহুল আমিন ওরফে আল আমিন প্রথম থেকেই মসজিদ কমিটির সভাপতির দায়িত্ব পালন করে আসছি, আর মসজিদ কমিটির সেক্রেটারি আব্দুল মমিন। আমার পৈতৃক সূত্রে প্রাপ্ত জমির উপর 2023 সালে মসজিদটি প্রতিষ্ঠিত হয়। মসজিদের নামে 3 শতক জমি লিখে দেওয়ার জন্য জায়গার দাম নির্ধারণ করা হয় 15 লাখ টাকা। আমাকে একত্রে না দিয়ে 2 বছর ধরে বিভিন্ন সময়ে 9,30,000 টাকা মসজিদ কমিটির পক্ষ থেকে আমাকে দেওয়া হয়। মসজিদের নামে রেজিস্ট্রি করার জন্য রেজিস্ট্রি অফিসে আনুমানিক 6-7 মাস আগে আমাকে ডেকে নিয়ে যাওয়া হয়। সেখানে দলিলের মসজিদের নামকরণ নিয়ে দুটি পক্ষের সৃষ্টি হয়। সব পক্ষ একমত না হওয়ায় এক পর্যায়ে দলিল রেজিস্ট্রি কার্যক্রম বন্ধ রাখা হয়। মূলত সেখান থেকেই মসজিদ নিয়ে এই বিরোধের সৃষ্টি। দুটি পক্ষের একটি নেতা তৎকালীন ক্যাশিয়ার মাসুমের নেতৃত্বে 3-4 জন সদস্য মসজিদে আসা যাওয়া বন্ধ করে। পরবর্তী সময়ে দুই পক্ষ থেকে গাইবান্ধা থানায় অভিযোগ দেওয়া হয়। সেই সময় ওসি মহোদয় ও এসআই মনীষ সাহেবের উপস্থিতিতে দুপক্ষকে টাকা সমান ভাগ করে দেওয়ার সিদ্ধান্ত হয়, যা গত মার্চ মাসের 25 তারিখের মধ্যে পরিশোধ করতে বলা হয়। গত 2 মে শুক্রবার আমার ও সেক্রেটারি মোমিনের বিরুদ্ধে মিথ্যা আত্মসাতের অভিযোগ এনে উক্ত মাসুমের নেতৃত্বে মানববন্ধন করা হয়। আমি বিনয়ের সঙ্গে বলছি, জাতীয়তাবাদী কৃষক দলের জেলা কমিটির সদস্য, আমি জমিদাতা হিসেবে টাকা দিচ্ছি, কৃষক দলের নেতা হিসেবে টাকা গ্রহণ করিনি। কিন্তু দলের সুনাম ক্ষুণ্ণ করতে দলীয় পরিচয় উল্লেখ করে আমার বিরুদ্ধে অপপ্রচার করা হয়েছে, যা অবাঞ্ছনীয়। মানববন্ধনে দলীয় পরিচয় ব্যবহার করে তারা দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করায় তাদের বিরুদ্ধে তদন্তপূর্বক ব্যবস্থা গ্রহণের জোর দাবি জানাই।
উল্লেখ থাকে যে মানববন্ধনে অংশগ্রহণকারী ব্যক্তিদের দু একজন ছাড়া অধিকাংশই বহিরাগত ভাড়াটে, যা মসজিদ ভিত্তিক সমাজের সাথে কোনো সম্পর্ক নেই।